সে আল্লাহর জিকির ডান হাত তুলে কারা কারা করতে পারবো? নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, পবিত্র ঈদে মিলাদুন নবী, পবিত্র ফাতিহায়ে ইয়াজদাহুম। সবাই পারবো তো ইনশাআল্লাহ? ডান হাত তুলে ওয়াদা দিয়েছেন তো ইনশাআল্লাহ? আসুন মোহাব্বত নিয়ে পড়ি হক লা ইলাহা মাশাআল্লাহ, জোরে জোরে লা ইলাহা লা ইলাহা। সবাই মিলে পড়ছেন না, সবাই মিলে যদি পড়ি আল্লাহর জিকির করলে লাভ না ক্ষতি? আল্লাহর জিকির করলে লাভ না ক্ষতি? অবশ্যই লাভ। পেয়ার হাবিব সরকার দু আলম নুরানি জবান ইরশাদ করছেন, ইন্নাল্লাহা হাররামা আলান নার মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ। বলেন সুবহানাল্লাহ। আরে যে ব্যক্তি বলবেন লা ইলাহা ইল্লাল্লাহ, তার জন্য মহান রব্বুল আলামিন জাহান্নামের আগুনকে পর্যন্ত হারাম করে দিয়েছেন। কথা বলেন ঠিক কি না? সুতরাং সবাই মিলে লা ইলাহা ইল্লাল্লাহ বলতে পারবো তো ইনশাআল্লাহ? পড়ো লা ইলাহা, মাশাআল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে জোরে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, হাসিবি রাবি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে জোরে লা ইলাহা লা লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু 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 আল্লাহ আল্লাহু আহো আল্লাহু আল্লাহ। আসুবহু বাদা মিন তলা আতিহি والليل জামিউ ওয়া ফরাতিহি আল্লাহ হো আল্লাহ আল্লাহ হো আল্লাহ হো আল্লাহ। আল্লাহর জিকির করতে কষ্ট হচ্ছে আপনাদের? আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলছেন ফাজকুরুনি আযকুরকুম, বলেন না সুবহানাল্লাহ। বান্দা যখন আল্লাহর স্মরণ করে, আল্লাহ তখন বান্দার স্মরণ করে, বলেন না সুবহানাল্লাহ। সুতরাং আমরা সবাই মিলে যদি আল্লাহর জিকির করি, আল্লাহর কি করব? সবাই পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহ আল্লাহ বলতে পারবো তো ইনশাআল্লাহ? হা আল্লাহ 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 হো আল্লাহ হো আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনারা উর্দু নাচ শুনবেন নাকি বাংলা শুনবেন? আল্লাহর জিকিরের পরে এখানে কার প্রশংসা চলবে? আল্লাহর জিকিরের পরে আমার রাসূলের প্রশংসা। কথা বলেন ঠিক কি না? এখানে কোনো নেতার প্রশংসা চলবে? কোনো মন্ত্রীর প্রশংসা? কোনো মিনিস্টার? আমরা আল্লাহর পরে আর আল্লাহ রাসূলের জিকির সবাই মিলে করতে পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহ রাসূলের প্রশংসা সবাই করতে পারবো তো ইনশাআল্লাহ? এখন বলেন, উর্দু শুনবেন নাকি বাংলা শুনবেন? আপনাদের যদি কোনো নাতের রিকোয়েস্ট থাকে আমাকে বলতে পারেন ইনশাআল্লাহ। আজকের এই মেহফিল সাজিয়েছে আমরা রাসূলের জন্য, কথা বলেন ঠিক কিনা? সেজন্য শায়ের বলছেন কত সুন্দর করে, হা তু নাম নবী কো চুম, তু ইশক নবী মে গুম, তু নাম নবী কো চুম, तू इश्क नबी में घूम, है गली गली में धूम, तू नारा लगा के झूम, झूमते के ये ज़मीं झूमता है आसमां, मरहबा मरहबा आगे रसूलुल्लाह, बोलो मरहबा मरहबा आगे रसूलुल्लाह, बोलो मरहबा मरहबा আগে রাসূলুল্লাহ, মারহাবা মারহাবা। শুধু আগে রাসূলুল্লাহ এই আওয়াজটা বলতে পারবেন ইনশাআল্লাহ। প্রথমে যারা ডান পাশে আছেন প্রথমে আপনারা বলবেন, এরপর যারা বাম পাশে এসে প্রথমে, এরপর আপনারাই বলবেন ইনশাআল্লাহ। প্রথমে যারা ডান পাশের মহব্বতের ভাইয়েরা আছেন, শুধু আগে রাসূলুল্লাহ এই আওয়াজটা বলতে পারবেন তো ইনশাআল্লাহ? হ্যাঁ বলি মারহাবা মারহাবা আ हाँ मरहबा मरहबा आगे रसूलुल्लाह। सरकार की आमद, दिलदार की आमद, हुजूर की आमद, पुरनूर की आमद। चिल्ला कर बोलो, झुम झुम के बोलो, शर्माना छोड़ो, और ऊंचा बोलो। हाँ बा बोले मरहबा मर आ माशाल हाँ मरहबा मरहबा আগে। যারা বাম পাশের ভাইরা আছেন, ডান পাশের ভাইদের জন্য বলেন মারহাবা, আর একটু চিৎকার দিয়ে বলেন না মারহাবা। এখন আপনারা বলতে পারবেন তো ইনশাআল্লাহ, আগে রাসূলুল্লাহ বলতে পারবো তো ইনশাআল্লাহ। হ্যাঁ বলি মারহাবা মারহাবা আগে, हाँ मरहबा मरहबा आगे रसूलुल्लाह। सरकार की आमद, दिलदार की आमद, हुजूर की आमद, पुरनूर की आमद। चिल्ला कर बोलो, झुम झुम के बोलो, हाथ उठा कर बोलो, हाथ उठा कर बोलो, हाथ उठा कर बोलो, लहरा कर बोलो। हाँ बा बोले मरहबा मरहबा आगे रसूलुल्लाह, मरहबा मरहबा आगे रसूलुल्लाह। बोले मरहबा मरहबा आगे रसूलुल्लाह, मरहबा मरहबा आगे रसूलुल्लाह। घर सजा गलियां सजा महफिल सजा ओ आगे, घर सजा गलियां सजा महफिल सजा ओ आगे। रौनकें पिघली के घर सो आ गया है मुस्तफा, तू नारा लगा के छू मरहबा मरहबा आगे रसूलुल्लाह, मरहबा मरहबा आगे रसूलुल्लाह। बोले मरहबा मरहबा आगे मरहबा मरहबा। আমি মেহফিলে দেখতে পাচ্ছি অনেক আশিকের রাসূলগণ নতুন নতুন কাপড় পরে আমার রাসূলের মেহফিলে এসেছেন, কথা বলেন ঠিক কিনা? সেজন্য শায়ের বলছেন কত সুন্দর করে শুনবেন তো ইনশাআল্লাহ। হ্যাঁ নয়ে নয়ে কপড়ে পহন কর जाऊंगा मिलाद में, ठीक है ना? नए नए कपड़े पहन कर जाऊंगा मिलाद में, बरकतें भी साथ होगी रहमतें भी दामजा। तू नारा लगा के छू मरहबा मरहबा आगे रसूलुल्लाह, मरहबा मरहबा।
লুল্লাহ বলি মারহাবা মারহাবা আ হা মারহাবা মারহাবা। অনেকে আছেন আমাদের মাহফিলগুলোতে বাম হাত ঢোকাতে চায়, অনেকে আছেন এমন, তাদের উদ্দেশ্যে ডান হাত সবাই তুলতে পারবো তো ইনশাআল্লাহ। আমি আবার বাক করছি, প্রথমে ডান পাশের বাইরা। আমি যদি বলি সরকার কিয়ামত, মোহাব্বতের আওয়াজে ডান হাত তুলে মারহাবা বলতে পারবেন তো ইনশাআল্লাহ। হ্যাঁ সরকার কিয়ামত, আপনারা না, আপনারা একটু পরে আসবেন ইনশাআল্লাহ। হ্যাঁ সরকার কিয়ামত, দিলদার কিয়ামত, হুজুর কিয়ামত, পুরনূর কিয়ামত, চিল্লা कर बोलो, झुम झुम के बोलो, शर्माना छोड़ो, আরো উঁচা বলো, হাবা বলি মারহাবা মারহাবা আ মাশাআল্লাহ মারহাবা। আপনারা ওনাদের আওয়াজ শুনেছেন তো ইনশাআল্লাহ? এখন আপনারা পারবেন তো ইনশাআল্লাহ? সবাই পারবেন তো ইনশাআল্লাহ? হ্যাঁ সরকার কিয়ামত, দিলদার কিয়ামত, হুজুর কিয়ামত, पूरी नूर কিয়ামত, চিল্লা কর বলো, ঝুম ঝুম কে বলো, শর্মানা ছোড়ো। এবার সবাই মিলে দো হাত তুলি বলি মারহাবা মারহাবা হা মারহাবা মারহাবা, বলো মারহাবা মারহাবা, আগে রাসূলুল্লাহ মারহাবা মারহাবা, আগে রাসূলুল্লাহ বলি মারহাবা, মাশাআল্লাহ, আগে মারহাবা মারহাবা, আগে রাসূলুল্লাহ বলি নূরের নবী, বলো জানের নবী, বলো জিন্দা নবী, বলো হায়াতুন নবী। হাবা মারহাবা মারহাবা, দয়াল নবী মারহাবা মারহাবা মারহাবা, জানের নবী মারহাবা, বলি মারহাবা মারহাবা, দয়াল নবী মারহাবা মারহাবা মারহাবা, জানের নবী মারহাবা, জিন্দা নবী মারহাবা। সিজদাই পড়িয়া নবী কান্দেন যারে যার, আমার উম্মত গুনাহগারগণ কেমনে হবে পার, আমার উম্মত গুনাহগারগণ কেমনে হবে পার। সিজদাই পড়িয়া নবী কান্দেন যারে যার, আমার উম্মত গুনাহগারগণ কেমনে হবে পার, আমার উম্মত গুনাহগারগণ কেমনে হবে পার। সাফায়াতের কান্ডারি বলো, সাফায়াতের দাড়ি জুড়ে সাফায়াতের কান্ডারি নবী মুস্তাফা, মারহাবা মারহাবা দয়াল নবী মারহাবা, বলে মারহাবা মারহাবা দয়াল নবী মারহাবা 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 জানের নবী, বলো জিন্দা নবী, বলো হায়াতুন নবী। হাবা চাঁদকে দুটুকরো করে আঙ্গুলির ইশারায় ইহুদি কাফের সবাই মুসলমান হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? আরে আমার নবী কেমন নবী ছিলেন, যে নবী জমিনে থাকতে চন্দ্রকে ইশারা করতে দেরি, চন্দ্র দ্বিখণ্ডিত হতে দেরি নাই। কথা বলেন ঠিক কিনা? সেজন্য শায়ের বলছেন কত সুন্দর করে, হা তুমি ছিলে জমিনে আর চন্দ্র ছিল আসমানে, মক্কার কাফির গণে নবুয়ত প্রমাণে করে তোমায় আবেদন, চন্দ্র করতে দুখণ্ডন করে তোমায় আবেদন, চন্দ্র করতে দুখণ্ডন, দেখে তোমার তর্জনী চাঁদি হয়ে যায় কুরবানি, দেখে তোমার তর্জনী চাঁদি হয়ে যায় কুরবানি, আশিকের পরিচয় দিয়ে চির অম্লান হয়ে যায়। বলি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বলো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ রাসূল, আমি তোমায় না চিনিলে তোমার কি আসে যায়, মোরা তোমায় না চিনিলে তোমার কি আসে যায়, দোনো জাহান তোমারি নূরি চরণে ঝুঁকায়, দোনো জাহান তোমারি নূরি চরণে ঝুঁকায়, বন জঙ্গলের বাগে হরিণ বনে আনতে সুখের বিন, ইয়া রাসূলুল্লাহ তোমার নামে প্রতিদিন দরুদ পড়ে সীমাহীন পরে সাল্লে। হুজুর আসছেন না? এটা তাকবীর দিন। নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলান সাহালান। আহা।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, নূর হুজুরের আগমন, শুভেচ্ছার স্বাগতম, নূর হুজুরের আগমন। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন আজকের এই মাহফিলের সম্মানিত প্রধান মেহমান আঞ্জুমানে রজবিয়া নুরিয়া ট্রাস্ট বাংলাদেশের সম্মানিত চেয়ারম্যান, আহলে সুন্নাত ওয়াল জামাত বাংলাদেশের সম্মানিত নির্বাহী চেয়ারম্যান, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসিরে কোরআন পীরে তরিকত হযরতুল আল্লামা আলহাজ জনাব মাওলানা আবুল কাশিম আবুল কাশিম নুরি মাদাজিলুল আলী, সবাই বলেন মারহাবা। হুজুরকে মঞ্চে আসন অলঙ্কৃত করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
স্যার প্লাস্টিক চেয়ার করে আজ না খান না, প্লাস্টিকের হাতল আছে, একটু পাশে দেন, ওরা বসতে পারবে। পাশে দেন না, পাশে দেন না, এটা পাশে দেন না।
সম্মানিত উপস্থিতি,
হাতল আছেন নাই
আপনারা যারা এখনো পিছনে দাঁড়িয়ে আছেন, মাঝখানে অনেক চেয়ার খালি রয়েছে, আপনারা সামনের দিকে চলে আসেন।
ওরা প্লাস্টিক চেয়ার বদিয়ে না জানো তোরা আর কি করতে।
সম্মানিত মুসলিম ভাইদেরকে আন্তরিকভাবে আপনাদের কাছে আরো জানাচ্ছি, আপনারা যারা এখনো দাঁড়িয়ে আছেন পিছনে, আপনারা সামনের দিকে চলে আসেন। অসংখ্য চেয়ার খালি আছে মাঝখানে, আপনারা চেয়ারে বসতে পারবেন।
সালাম আলাইকুম। না ফোন করো করো না না শেষ করো। ওই সময় ব্যক্তি সামনে আনছো না আমি ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বড় তোমরা বুড়ো হয়ে গেছো এই বয়সে, ওইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে হ্যাঁ তাই কে চলে বেনাত করে আর নাত দিতে হইতে কেরাত প্রতি দাঁড়ায় দাঁড়ায় ওরা বলো
হ্যালো,
বাবা ইয়ে রাখো না, আসার রাজা আইডি হড় বলবো, আসার রাজা নয় দত খন লইয়া দিয়ে ঠ্যাং ঘরে দেখি জল লইয়াছে ঠ্যাং ঘরে
হ্যালো, সবাই একবার চিৎকার দিয়ে বলে আলহামদুলিল্লাহ, আর একটু উচ্চ আওয়াজ বলি মারহাবা, একটু চিৎকার দিয়ে বলি না মারহাবা।
লিফলেট সাবাই না
ইনশাআল্লাহ আমি আর হুজুরের সামনে মাত্র একটি মাত্র নাতে রাসূল পড়ে শেষ করবো ইনশাআল্লাহ। তো আমার একজন আঙ্কেল উনি রিকোয়েস্ট করেছেন, ডেকে লও ইয়া রাসূলুল্লাহ, শুনতে চাইবেন ইনশাআল্লাহ, সবাই শুনবেন ইনশাআল্লাহ।
ইয়া খড় ফাই দিয়ে তোয়াই আনন্দ না।
হাসলি আলা রাসূলিনা।
সাল্লি আলা মুহাম্মাদ সাল্লি আলা করিমিনা সাল্লি আলা মুহাম্মাদ। हम भी मदीने जाएंगे, आज नहीं तो कल सही, आका हमें बुलाएंगे, मुर्शिद के साथ जाएंगे, आज नहीं तो कल सही। सल्ले अला रसूलिना सल्ले अला मुहम्मदिन। ডেকে লো রাসূলুল্লাহ, রোজা পাকের কিনারে, আমি কেঁদে কেঁদে হইব সারা, ধন্য করো দিদারে। আর সহিতে পারি না বিরহ জ্বালা, দেখে নিবে মদিনাতে। দুই সাথীকে পাশে নিয়ে হায় ঘুমিয়ে আছে নিঝুম নিরালা, দুই সাথীকে পাশে নিয়ে হায় ঘুমিয়ে আছে নিঝুম নিরালা। এই অধমে আরজি, এই অধমে আরজি, দেখা দিবে মরণে, ডেকে ল রাসূলুল্লাহ রোজা পাকের কিনারে। আজ রোজায় শুয়ে থেকে হায় কাঁদেন তিনি উম্মতের মায়া। আজ রোজায় শুয়ে থেকে হায় কাঁদেন তিনি উম্মতের মায়া। তুমি কবে দিবে মুলাকাত, কবে দিবে মুলাকাত, টেনে নিবে বুকেতে। ডেকে ল রাসূলুল্লাহ রোজা পাকের কিনারে। দুই সাথীকে পাশে নিয়ে হায় কাঁদেন তিনি উম্মতের মায়া। তুমি কবে দিবে মুলাকাত, কবে দিবে মুলাকাত, টেনে নিবে বুকেতে। ওই হাজি ভাই যায় মদিনায়, রোজা পাকে সালাম জানা। ওই হাজি ভাই যায় মদিনায়, রোজা পাকে সালাম জানা। এই অধমের আরজি মুদের অশ্রু ভেজা এ সালাম পাঠিয়ে দিলাম শিয়রে, মুদের অশ্রু ভেজা এ সালাম পাঠিয়ে দিলাম মদিনাতে। ডেকে লো রাসূলুল্লাহ রোজা পাকের কিনারে, আমি কেঁদে কেঁদে হই গো সারা, ধন্য করো দিদারে। हम मदीने में तन्हा निकल जाएंगे और गलियों में कसदन भटक जाएंगे। या रसूल अल्लाह हम वहाँ जाके वापस नहीं आएंगे, ढूंढते ढूंढते लोग थक जाएंगे। जैसे ही सब्ज़ गुम्बद नजर आएगा, बंदगी का करीना बदल जाएगा। सर झुकाने की फुर्सत मिलेगी किसे, खुद ही पलकों से सजदे टपक जाएंगे। अस्सलामु अलैकुम व रहमतुल्लाहि व बरकातहू।
মারহাবা মারহাবা।
মাশাআল্লাহ।
সম্মানিত উপস্থিতি, এতক্ষণ যাবৎ আপনাদের সম্মুখে নাতকা পরিবেশন করলেন এশিয়া খ্যাত দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান জামিয়া আহমদিয়া সুন্নিয়া মাদ্রাসার সম্মানিত।
ওয়ালাইকুম আসসালাম।